আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি শিশু শিল্পী থেকে চিত্রনায়িকা হওয়া ঢালিউডের দুই জনপ্রিয় চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি এবং পূজা চেরি রায় অভিনীত সকল সিনেমার তালিকা। দীঘি এ পর্যন্ত কাজ করেছেন 34টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2006 সালে কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা সিনেমার মাধ্যমে। একই বছর মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা চাচ্চু, এফ আই মানিকের একটি সিনেমা দাদিমা, বদিউল আলম খোকন পরিচালিত ল্যাংড়া মাসুদ, সাথে মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত সাজঘর, হাসিবুল ইসলাম মিজান পরিচালিত কপাল, আটে মুক্তি পায় শফিকুল ইসলাম ভৈরবী পরিচালিত অবুঝ শিশু, ইলিয়াস কাঞ্চন পরিচালিত বাবা আমার বাবা, পিএ কাজল পরিচালিত এক টাকার বউ, নয় মুক্তি পায় পিএ কাজল পরিচালিত প্রীতির আগুন জলে দ্বিগুণ, রায়হান মুজিব পরিচালিত জগৎ সংসার, দশে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত পাঁচ টাকার প্রেম, মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা রিক্সাওয়ালার ছেলে, মন্তাজুর রহমান আকবরের একটি সিনেমা এভাবেই ভালোবাসা হয়, পিএ কাজল পরিচালিত চাচ্চু আমার চাচ্চু, সাদাত হোসেন লিটন পরিচালিত জীবন মরণের সাথী, মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা টপ হিরো, 11তে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের ছোট্ট সংসার, এমবি মানিক পরিচালিত তোর কারণে বেঁচে আছি, একে সোহেল পরিচালিত মায়ের গায়ে বিয়ের শাড়ি। 2011-তে নির্মিত হয় জায়েদ হোসেন এবং খোরশেদ আলম খসরু পরিচালিত সিনেমা জীবন যন্ত্রণা। যদিও এই সিনেমাটি এখন পর্যন্ত মুক্তির মুখ দেখেনি, আশা করি খুব শীঘ্রই মুক্তি পাবে। ভারতে মুক্তি পায় সোহানুর রহমান সোহান পরিচালিত the speed do or die, F I Manik পরিচালিত স্বামী ভাগ্য। এটাই হচ্ছে শিশু শিল্পী হিসেবে দিঘির সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা হিসেবে দিঘির চলচ্চিত্র অভিষেক হয় 2021 সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত তুমি আছো তুমি নেই সিনেমার মাধ্যমে। এটা তোমার বিপরীতে ছিলেন আসিফ ইমরোজ। একই বছর শামীম আহমেদ রনি পরিচালিত সিনেমা টুঙ্গিপাড়ার মিয়া ভাই, এটা তোমার বিপরীতে ছিলেন শান্ত খান। সুমন ধর পরিচালিত ওয়েব ফিল্ম শেষ চিঠি, এটা তোমার নায়ক ছিলেন ইয়াশ রোহান। দেশে মুক্তি পায় শ্যাম বেনেগাল পরিচালিত সিনেমা মুজিব একটি জাতির রূপকার, এটা তোমার বিপরীতে ছিলেন আরিফিন শুভ। আবু হায়াত মাহমুদ পরিচালিত ওয়েব ফিল্ম মার্ডার 90s, এটাতে ওনার বিপরীতে ছিলেন খায়রুল বাশার। দেশে মুক্তি পায় বাহারুদ্দিন খেলন পরিচালিত সর্বদৈর্ঘ্য সিনেমা ফ্ল্যাশব্যাক 71, এটাতে উনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। সুমন ধর পরিচালিত ওয়েব ফিল্ম ফেরা, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইয়াশ রোহান। 24-এ মুক্তি পায় আব্দুল সামাদ খোকন পরিচালিত শ্রাবণ জ্যোৎস্নায়, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন গাজী আব্দুল নূর। 24-এ মুক্তি পায় গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত ওয়েব ফিল্ম গাইয়া, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন খায়রুল বাশার। রেজানুর রহমান পরিচালিত সিনেমা 36 24 36, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সাইদ জামান শাওন। 25-এ মুক্তি পায় এম রাহিম পরিচালিত সিনেমা জঙ্গলি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সিয়াম আহমেদ। এটা হচ্ছে এই পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। পূজা চেরি পর্যন্ত কাজ করেছেন 27টি সিনেমার। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2011 সালে জাকির হোসেন রাজু পরিচালিত মনের ঘরে বসত করে সিনেমার মাধ্যমে। এই সিনেমাটি উনি শাকিব খানের বোনের ছোটবেলার চরিত্র অভিনয় করেছেন, কিন্তু দুঃখের বিষয় সিনেমা থেকে ওনার দৃশ্যগুলো কর্তন করা হয়েছে, শুধু টাইটেল ওঠার সময় ওনাকে দু এক ঝলক দেখা গিয়েছে। 11-তে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত ছোট্ট সংসার, 12-তে শাহিন সুমন পরিচালিত সন্তানের মতো সন্তান, শাহিন সুমনের একটি সিনেমা ভালোবাসার রং, রুহুল আমিন পরিচালিত নাইয়রি, অনন্য মামুন পরিচালিত মোস্ট welcome. 13তে মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত my name is Khan, Montazur Rahman Akbar পরিচালিত তবুও ভালোবাসি। 14তে মুক্তি পায় ইফতেখার চৌধুরী পরিচালিত অগ্নি, যেটাতে তিনি মাহিয়া মাহির ছোটবেলার চরিত্রে ছিলেন। 14তে অনন্ত জলিল পরিচালিত মোস্ট welcome 2, Badiul Alam Khokon পরিচালিত ডিয়ারিং লাভার। 15তে মুক্তি পায় কালাম কায়সার পরিচালিত ভালোবাসতে মন লাগে, অনন্য মামুন পরিচালিত ব্ল্যাকমেল। 16তে মুক্তি পায় মেহের আফরোজ শান পরিচালিত সিনেমা কৃষ্ণপক্ষ, এটাতে তিনি আজাদ আবুল কালামের বিপরীতে অভিনয় করেছিলেন। বাবা যাদব পরিচালিত সিনেমা বাদশাহ দ্য ডন। চিত্রনায়ক হিসেবে ওনার চলচ্চিত্র প্রবেশ হয় 2018 সালে অভিনন্দু মুখোপাধ্যায় পরিচালিত নূরজাহান সিনেমার মাধ্যমে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আদৃত রয়। একই বছর মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত সিনেমা পোড়ামন 2, এটাতে বিপরীতে ছিলেন সিয়াম আহমেদ। রায়হান রাফি পরিচালিত আরেকটি সিনেমা দহন, এটাতে ওনার নায়ক ছিলেন সিয়াম আহমেদ। 19-এ মুক্তি পায় বিদুলা ভট্টাচার্য পরিচালিত সিনেমা প্রেম আমার 2, এটাতে ওনার নায়ক ছিলেন আদৃত রায়। 22-এ মুক্তি পায় এম রাহিম পরিচালিত শান, এটাতে ওনার বিপরীতে ছিলেন সিয়াম আহমেদ। অনন্য মামুন পরিচালিত সিনেমা সাইকো, এটাতে ওনার নায়ক ছিলেন জিয়াউল রোশান। এস এ হক অলিক পরিচালিত সিনেমা গলুই, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত হৃদিতা, এটাতে ওনার নায়ক ছিলেন ABM Suman. 23-এ মুক্তি পায় মাহমুদুর রহমান হিমি পরিচালিত ওয়েব ফিল্ম পুরী, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফারহান আহমেদ জোভান। নাদের চৌধুরী পরিচালিত সিনেমা জিন, এটাতে ওনার নায়ক ছিলেন আব্দুল নূর সজল। 24-এ মুক্তি পায় কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমা লিপস্টিক, এটাতে ওনার নায়ক ছিলেন আদর আজাদ। একই বছর সুমন ধর পরিচালিত সিনেমা আগন্তুক, এটাতে ওনার নায়ক ছিলেন শ্যামল মাওলা। এটা হচ্ছে এই পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।